নমস্কার সবাইকে, আমার Jana-Ajana চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। বেশ কয়েক মাস গ্যাপের পর আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে, শুধুমাত্র আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার কাশ্মীর ভ্রমণের কিছু অভিজ্ঞতা, তার সাথে সুন্দর কিছু প্রাকৃতিক সৌন্দর্য। আশা করি যেটা দেখে আপনাদের সবার মনে খুব আনন্দ হবে আর একবার হলেও জীবনে কাশ্মীর ভ্রমণের ইচ্ছা হবে। তো যাই হোক, ভিডিওতে আর বেশি দেরি না করে শুরু করছি আমার এই ভিডিও। টিল then আপনারা আমার চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক, প্রথমে ব্যাগ প্যাক করে নিয়েছিলাম আমরা। পাহাড়ে যাচ্ছি, শীতের জিনিস নেব না, লাগেজ নেব না, তা কখনো হয়? সে তো হবেই, কিন্তু আমার মনে হয় পাহাড়ে যেতে গেলে একটু লাগেজ কম করাটাই ভালো, কারণ লাগেজ যত কম হবে তত আপনার এদিক ওদিক ট্রাভেল করতে সুবিধা হবে। কিন্তু জ্যাকেট ট্যাকেট তো অবশ্যই নিতে হবে। আমাদের এই ট্যুরের মাঝখানে পড়ে গেছিলো দোল, যার জন্য আমরা একটুখানি আবির নিয়ে নিয়েছিলাম সাথে। যেখানেই সুযোগ পাবো না কেন একটু আবির বছরকার দিনে গায়ে লাগিয়ে নেব, সেই ভেবেই ব্যাগের মধ্যে দুটো আবিরের প্যাকেটও নিয়ে নিয়েছিলাম। আর যেরকম বলছিলাম, লাগেজ খুব কম করে মোটামুটি ব্যাগ রেডি হয়ে গেছিলো আমাদের। এই ছিল ফাইনাল লুকস ব্যাকপ্যাকের। তারপর আমরা 3টের সময় অটো নিয়ে বেরিয়ে গেছিলাম ভুজ স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল ভুজ থেকে ওল্ড দিল্লি, ভুজ বারেলি এক্সপ্রেস, আর সেখান থেকে নিউ দিল্লি গিয়ে নিউ দিল্লি থেকে কাটরা যাওয়ার জন্য শ্রীশক্তি এক্সপ্রেস ছিল, যেটা কিনা সন্ধে 7:05-এ ছিল। আর ভুজ বারেলি এক্সপ্রেসটা টাইম ছিল দুপুর 2টোয়। ভেবেছিলাম 4-5 ঘন্টা হয়তো ওয়েট করতে হবে, কিন্তু সে যা হলো, ট্রেন এত লেট ছিল যে লাস্টলি ওই ট্রেন পাবো কি না সেটাই একটু সন্দেহের মধ্যে পড়ে গেছিলাম। যাই হোক, 6টার সময় ঢুকিয়েছিল ওল্ড দিল্লি, তারপর তাড়াহুড়ো করে 7:05-এ ওই ট্রেন ধরতে হবে বলে যথারীতি আমরা ওই ট্রেন ধরে নিয়েছিলাম। তো মোটামুটি সবাই গ্রুপের সবাই আমাদের এসে গেছিলো, সবাই কলকাতা থেকে এসছে, আমি শুধু গুজরাট থেকে এসেছি। তো যাই হোক, একটু কথাবার্তা হলো, চাটা খেলাম স্টেশনে, খেয়ে আবার ওই ট্রেনে উঠলাম। এটা ছিল আমাদের ভুজ বারেলি এক্সপ্রেসের সিট। তো লোয়ার বার্থ আর মিডিল বার্থ ছিল। তো প্রথমে ট্রেন ফাঁকা ছিল, ভুজ থেকে ফাঁকাই ছিল ট্রেন, গান্ধীধাম থেকে ভিড় হওয়া শুরু হয়েছিল। তো যাই হোক, কাশ্মীর ভ্রমণের পুরো ভিডিও আপনাদের সামনে তো তুলে ধরবই, কিন্তু এই প্রথম ভিডিওতে আপনাদের সামনে দেখাবো আমরা কিভাবে বৈষ্ণব দেবী দর্শন করেছি। আর বৈষ্ণব দেবী দর্শন করতে হলে কিছু কিছু জিনিস মাথায় রাখা দরকার, সেগুলোও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে।
পাহাড়ে ঘুরতে যেতে কার না ভালো লাগে, সেটা যদি হয় ডেস্টিনেশন আবার কাশ্মীর, তাহলে তো কোনো কথাই নয়। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি বৈষ্ণব দেবীর কথা বলবো বলেছিলাম, তো সেরকমই আমরা জার্নি শেষ করে পৌঁছালাম কাটরা স্টেশনে। সেখানে এসে দেখলাম প্রচুর ভিড়, আর যেটা আরেকটা জিনিস সেটা হচ্ছে বৃষ্টি হচ্ছিল, কিছুক্ষণ পরে বৃষ্টিটা থেমেও গেছিলো, আর দূর থেকে দেখা যাচ্ছিল ভবন। তো ভাবছিলাম কত তাড়াতাড়ি ফ্রেশ হব আর ফ্রেশ হয়ে হাঁটা আরম্ভ করব। স্টেশনের বাইরে কিন্তু প্রচুর গাড়ি অ্যাভেলেবেল থাকে আপনার স্টেশন অবধি যাওয়ার জন্য, কিন্তু হ্যাঁ, বার্গেনিং করাটা অবশ্যই দরকার, কারণ যা রেট বলে এরা তার হাফ বললে ঠিকঠাক। যাই হোক, বৃষ্টি থেমে গেছিলো বলে সবার মনে একটু আনন্দ জুগেছিল যে এবার বোধহয় ভালো মতো আমরা হাঁটতে পারবো, কারণ হাঁটার সময় যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে খুব প্রবলেম হয়। যদিও বৈষ্ণব দেবীর ক্ষেত্রে শেড করা রয়েছে অধিকাংশ রাস্তাতেই, সেই জন্য অতটা অসুবিধা হবে বলে মনে হয় না। আর এই যে এনার সঙ্গে দেখা হয়ে গেছিলো, তো এনার সঙ্গে একটু ফটো টটো তুললাম, একটু আদর টাদর করলাম, সঙ্গে সঙ্গে আসছিল আমাদের। আর ছেলে বলছিল কতক্ষণে হোটেল গিয়ে পৌঁছবো, একটুখানি রেস্ট নেব। ট্রেনের মধ্যে তো ঘুমিয়ে ঘুমিয়ে রেস্টই রেস্ট, তাও ছেলের রেস্ট আর পোষায় না। তো যাই হোক, এই ছিল আমাদের হোটেল। আমাদের ট্যুর অপারেটর এই হোটেল বুক করে রেখে দিয়েছিল আগের থেকে, আর এটা কাটরা বাজারের একদম সামনেই রয়েছে, তো কোনো অসুবিধা হয়নি। তো যাই হোক, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এবার হাঁটার জন্য রেডি হয়ে গেছিলাম। আমি যেরকম বলেছিলাম বৃষ্টি শেষ হয়ে গিয়ে একটুখানি রোদের আভা উঠেছে, তো সেই জন্য সবাই খুব খুশি। আর সবার গলায় এই আইডেন্টিটি কার্ড, মানে এটা হচ্ছে আধারের নাম্বার দিয়ে হয়, এটা তো ভেরিফিকেশান মাস্ট যেহেতু আপনি যাত্রা করছেন। আর প্রচুর জায়গায় এরকম চেকিং হয়। তো আমরা জয় মাতা দি জয় মাতা দি বলতে বলতে হাঁটা স্টার্ট করে দিয়েছিলাম, মাথায় ফেটটি টেট্টি বেঁধে। এ এক অভূতপূর্ব এক্সপিরিয়েন্স, যদিও কেদারের ক্ষেত্রেও এরকম এক্সপিরিয়েন্স আমার রয়েছে, এটা সেকেন্ড টাইম। তো যাই হোক, খুব ভালো মতোই আমাদের যাত্রা হয়েছিল। আগে আগে ভিডিওতে আপনাদের সেটাই দেখাবো, তো চলুন দেখতে থাকুন।
এখন দাঁড়িয়ে আছি, লেডিসের লাইন ফাঁকা ছিল। প্রথমে সব ব্যাগ ট্যাগ চেকিং হলো ফার্স্ট চেকিং পয়েন্টে। আমি আর ছেলে দুজনে দাঁড়িয়ে রয়েছি এখনো, বর আর বাকি যারা তাদের এখনো হয়নি, তো তারা এখনো আসেনি, সেই জন্য দেখি কতক্ষণ ওয়েট করতে হয়। ছেলেদের লাইন তো প্রচুর রয়েছে, তো এখানে প্রচুর লোক ওয়েট করছে। আর আজকের ওয়েদারটা একটু হালকা, মানে বৃষ্টি হয়েছিল সকালের দিকে, এখন আর বৃষ্টি হচ্ছে না। তো যাই হোক, চলুন দেখাতে থাকি আপনাদের। বৈষ্ণব দেবী যাওয়ার পথে রাস্তার দুধারে কিন্তু অজস্র দোকান দেখতে পাবেন, তার সঙ্গে এরকম স্টুডিও রয়েছে। যাদের ট্যুরে কাশ্মীর থাকছে না, যারা শুধু বৈষ্ণব দেবী ঘুরে চলে যাচ্ছেন, তাদের জন্য এটা একটা বড় পাওনা যে এখানে কাশ্মীরের পোশাক পরে এই সমস্ত স্টুডিওতে কিন্তু ইজিলি আপনারা ফটো তুলে যেতে পারেন, যদি আপনাদের এরকম ইচ্ছা কিছু থেকে থাকে। তো যাই হোক, এখানে হাঁটার ক্ষেত্রে কিছু জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে ঘোড়া যদি আপনারা নিয়ে থাকেন বা নেওয়ার প্ল্যানিং করেন, সেক্ষেত্রে কিন্তু একদম গেট থেকে আর অর্ধকুমারী অবধি ঘোড়ার রেট রয়েছে 600 টাকা, 600 থেকে 700 টাকা। এরা বলে প্রায় 1500 2000 টাকা যদি অর্ধকুমারী অবধি যান, কিন্তু সেক্ষেত্রে 600 থেকে 700-র বেশি দেবেন না, কারণ এটাই এদের অ্যাকচুয়াল রেট। তো যাই হোক, এরা তো বাড়িয়ে চাড়িয়ে বলবেই। আর যদি পুরো ভবন অবধি যেতে চান, সেক্ষেত্রে কিন্তু 1500 থেকে 1600 টাকার মধ্যে এরা সেটা কিন্তু অ্যাকসেপ্ট করে, কিন্তু সেক্ষেত্রেও এরা দামটা বাড়িয়ে প্রায় 2 থেকে 2500 টাকা বলে। ওই বলেছিলাম যেরকম টোটালটাই বার্গেনিংয়ের ওপর ডিপেন্ড করছে, সব জায়গাতেই কিন্তু বার্গেনিং অবশ্যই করতে হবে, কারণ এটা ট্যুরিস্ট প্লেস, এখানে তো যে যেরকম পারবে সেরকমভাবে দাম নেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, রাস্তায় দেখেছিলাম প্রচুর ভিড়, বয়স্ক থেকে শুরু করে ইয়াং প্রচুর লোক হাঁটাচলা করছে, যাচ্ছে, কেউ আসছে, কারোর দর্শন হয়ে গেছে তো কেউ আমাদের মতন দর্শনে যাচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে অর্ধকুমারীর পর থেকে, এখানে হচ্ছে ব্যাটারি চালিত গাড়ি, এগুলো কিন্তু অনলাইন বুকিংয়ের থ্রু দিয়েই হয়, তো অফলাইনে হয় না, খুব কম সময় অফলাইনে হয়, কিন্তু অনলাইনেই এগুলো ম্যাক্সিমাম হয়। আর এই যে আমার ছেলে কখনো বাবার ঘাড়ে, কখনো আমার হাত ধরে, কখনো আবার নিজে নিজেই যাচ্ছে। ওর সাথে একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা আমি আপনাদের বলছি। আর এই দেখা যাচ্ছে ভবন, এরপরে আর কিন্তু ভিডিও আমার করা হয়নি, সেই জন্য ভবনের কাছের থেকে দৃশ্য আমি দেখাতে পারছি না আপনাদের, তার জন্য আমি দুঃখিত। তো যাই হোক, ছেলে হাঁটার সময় একটা পেপসির বোতল নিয়ে হাঁটছিল, সেই মুহূর্তে একটা বাঁদর এসে হাত থেকে বোতলটা কেড়ে নিয়েছিল। তো এরকম অনেকেরই হাত থেকে প্রসাদ প্রসাদ সমস্ত কিছু কেড়ে নিচ্ছে, এই জিনিসটা হচ্ছে। তো এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি আমাদের দর্শন হয়ে গেছে, আমরা কিন্তু বৈষ্ণব দেবী দর্শন করেছি। তার সাথে মানে ক্লক রুমে সমস্ত কিছু জিনিস আপনাকে সাবমিট করেই দর্শনে যেতে হবে, ইভেন কোমরের বেল্ট পর্যন্ত এখানে অ্যাকসেপ্ট হয় না, সেটাও আপনাকে রাখতে হবে। তো আমাদের দর্শনের পরেরই ভিডিও এটা। আমরা ওই দর্শন করে ক্লক রুমে আর আসিনি, কারণ হাতে সময় খুব কম ছিল। 100 টাকার বিনিময়ে রোপিও ধরতে হবে আর বাবা ভৈরবনাথেরও দর্শন করতে হবে। সেই জন্য ওই হাতে যে কটা টাকা ছিল সেই নিয়ে খালি পায়ে আমরা তিনজনে লাইনে দাঁড়িয়ে রোপিও ধরে মানে কোনো রকমে দর্শন করে আবার নিচে চলে এসেছি। আর ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছিল। হ্যাঁ, তো মোটামুটি ভালোই আমাদের দর্শন হয়েছে। আর যেরকম বলছিলাম, এরকম শেড করা রয়েছে অধিকাংশ জায়গাতে, সেই জন্য বৃষ্টি ভেজা বা রোদে পোড়ার কোনো সম্ভাবনা নেই। কেদারের ক্ষেত্রে যেটা খুব হয়, কারণ কেদারে তো রাস্তাটা একটু অন্যরকম, এখানে তো তাও বেশ ভালো মতো ঘেরা রয়েছে। তো যাই হোক, আমরা নিজেদের মধ্যে একটু সেলফি টেলফি তুলে ফটো টটো তুলে আবার নিচের দিকে নেমে আসছিলাম। রাত 10টার মধ্যে আমরা যথারীতি হোটেলে এসে পৌঁছেছিলাম। সারাদিন হাঁটা, তার আগের দিন ট্রেন জার্নির পরে সবাই বেশ ক্লান্ত। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। যা ইনফরমেশান দিলাম আশা করি আপনাদের এতে কিছুটা হলেও হেল্প হবে। আর রাতের ভিউটা কাটরা শহরের উপর থেকে একবার একটু দেখিয়ে দিলাম। টিল then আপনারা ভালো থাকবেন আর অবশ্যই বৈষ্ণবদেবী একবার দর্শন করবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। Till then bye bye.